ওই ওয়াও দাও। কি কই? ওই যে নাই। কই ছোট তো? কি চুরি করেছো তুমি? ওই যে, ওই যে। ওই যে, ওই। চুরি করেছো? কি চুরি করেছো? দেখি কি চুরি করেছো? চুরি করেছো কেন? না। কাত্তা চুরি করেছো?
কে গেছে? কে কোথা?
কি হয়েছে?
কে গেছে?
খেয়ে গেছে কিসে?
ওই, ওই, ওই সকলে একটু খেয়ে গেছে, একটু মৌমাছিতে খেয়ে গেছে তা।
কিসে খেয়ে গেছে?
মৌমাছি, মৌমাছি।
মৌমাছিতে?
দাও।
তুমি চুরি করেছো কেন এগুলো? হ্যাঁ, চুরি করেছো কেন? তাই বলো। তুমি এগুলো চুরি করলে কেন বলো? না, আমি নিতে পারবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি চোর হইতে পারবো না। তোমার চুরি করা জিনিস তুমি নাও।
কার পকেটে টমেটো? আমি আসছি, দাঁড়াও। লাঠি মাটি নিয়ে আসছি, লাঠি মাটি নিয়ে আসছি। এই ছাগল বাইন্ধে দাও তার ফাঁসায়।
কে আসছে? নিচ্ছ? এস, চুরি করা জিনিস নাও, তোমার চুরি করা জিনিস
চেক করে হবে, চেক করে হবে। কই? হাত উঁচু করো, হাত উঁচু করো, এই করো। এই, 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 এ কি? দেখ কয়টা? বাবা।
আসো আসো আসো।
কমে চলে মরি যাবে রে।
কি হবে না?
মুই আমি কমে যাব।
কি মরে যাবে না? তুমি আসতে পারতেছো না?
না।
তুমি আসো, গাছের পদ্মে আসো। তোমার গাছের পদ্মে এসো।
কমে
মূলো হয়েছে না? মূলো এক হাতে মূলো। এসো দেখি কই মূলো।
আপু কমে আমি কমে যাই, মরে যাবে না।
যাই যাক, তুমি আসো আসো আসো, শিগগির এসো। মূলোই মূলোই দেখেছো মূলো কত বড় মূলো? মূলো দেখো, এই দেখো কত বড় মূলো।
আমি চলতে দাও।
দেখেছো কত বড় মূলো?
আপু আয়।
ও
আপু কি করে?
তুমি কি ছুটেছো? কই তো ফুল ছুটেছো কেন? অত তো টমেটো হবে না। টমেটো হবে না, টমেটো।
টমেটো
হুম,
কেমন ছোট টমেটো।
টমেটো তুমি দেখছো? এই দেখো,
এতে
এই যে টমেটো দেখেছো? এরকম ওই ফুলে বড় বড় টমেটো হবে। তুমি ছিঁড়ো না,
বড়,
ওইটা বড়। কোনটা বড়
ওটা ছোট।
কোনটা ছোট? তোমার যা বললাম। তুমি কোথায় আইছো?
আব্বু
তুমি কোথায় আইছো বলো?
চাপু
আইছো কথা বলো।
আপু আমি যাই। বলো না।
ফুলকপি, ফুলকপি এখনো হয়নি। ফুলকপি কবে হবে? ফুলকপি গেছে, ফুলকপি হয়নি, বুঝছো? খালি গাছ, ফুলকপি টপি কিছু না। ফুলকপি এখনো আসেনি। বাঁধাকপি, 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 বাঁধাকপি হচ্ছে। বাঁধাকপি খাওয়ার মতন হয়ে গেছে প্রায়। বাঁধাকপি হচ্ছে।
ও বড়।